দুবাই ভিজিট ভিসা কি আসলেই বন্ধ হয়ে গেছে বাংলাদেশিদের জন্য? দুবাই ভিজিট ভিসা কি আর বের হবে না বাংলাদেশিদের জন্য? এই সম্পর্কে কিছু বলেন। এটা নিয়ে অনেকেই আমাকে অনেক কমেন্ট করতেছিলেন। আজকের ভিডিওটা তাদের জন্য, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। আসসালামু আলাইকুম সকলকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এই চ্যানেলে মূলত প্রবাসী রিলেটেড, ভিসা রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে থাকি। যদি এই ধরনের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। চলুন ভিডিওটি স্টার্ট করি। সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসা নিয়ে অনেক ধরনের প্রবলেম চলতেছে। এটা বেশ কিছুদিন যাবত আমরা সকলে অলরেডি জেনে গেছি। এখন ঝামেলাটা কি সেটা একটু বলি। ঝামেলা হচ্ছে ভিজিট ভিসা আসতেছে না, তার মানে কি দুবাই সরকার বন্ধ করে দিয়েছে ভিজিট ভিসা? না, এরকমটা না। যদি দুবাই ভিজিট ভিসা বাংলাদেশিদের জন্য একদম অফ করে দিত তাহলে অবশ্যই এটা অ্যানাউন্স করতো, কিন্তু দুবাই গভর্নমেন্ট বিলিভ করেন এখনো পর্যন্ত কোথাও অ্যানাউন্স করেনি বা কোথাও ডিক্লারেশন দেয়নি যে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা অফ। ঠিক আছে, এটা আমি প্রথমত ক্লিয়ার করলাম। এখন বলি সমস্যাটা কি হচ্ছে। শুধু বাংলাদেশিদের জন্য এই সমস্যাটা হচ্ছে না, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল সকল কান্ট্রির জন্য এই সমস্যাটা হচ্ছে। কারণ দুবাইতে অলরেডি বিভিন্ন কান্ট্রির লোকজন গিয়ে অনেক গ্যাদারিং সৃষ্টি করে, অনেক ঝামেলা করে। কারণ মাল্টিন্যাশনাল কান্ট্রি, বিভিন্ন কান্ট্রি থেকে লোকজন আসে, যার কারণে এরা সিলেক্টিভ লোককে নিতে চাচ্ছে, যাদেরকে দেখে মনে হয় যে না এরা বিজনেস পারপাস যাচ্ছে বা এরা কোনো একটা কাজ পারপাস যাচ্ছে, ওইখান থেকে আবার রিটার্ন ব্যাক করবে। ওই ধরনের সিলেক্টিভ লোককে কিন্তু শুধুমাত্র তারা এখন ভিজিট ভিসা দিচ্ছে। আমি কোথাও কোথাও জানতে পেরেছি যে 45+ বা 40+ যাদের ডকুমেন্টস আছে, যারা বিজনেস করে, যাদের ডকুমেন্টস আছে, তাদেরকেই শুধুমাত্র ভিজিট ভিসা দিচ্ছে। তার মানে বলতে পারি যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা শুধু বাংলাদেশিদের জন্য এই প্রবলেমটা করছে না, সকল কান্ট্রির লোকের জন্য এই প্রবলেমটা করছে। যদি আপনি বিজনেস পারপাস যাওয়ার জন্য ট্রাই করে থাকে, আপনি সকল ডকুমেন্ট যদি সাবমিট করতে পারেন তাহলে আপনার ভিসা আসতে পারে। তাও অনেক যাচাই বাছাইয়ের পরে, লাইক 30 থেকে 40 ডেজ আপনার টাইম লেগে যেতে পারে সেই ক্ষেত্রে। এখন আরেকটা কথা বলি যে তাহলে টুকটাক যে ভিজিট ভিসাগুলো আসতেছে সেগুলো কিভাবে আসতেছে। যদি আপনি শারজা থেকে অ্যাপ্লাই করেন তাহলে বলবো যে আপনার এজেন্টকে বলেন বা আপনি যার মাধ্যমে করতেছেন না কেন তাকে বলেন যে শারজা থেকে অ্যাপ্লাই করার জন্য না, কারণ শারজার যে অ্যাপ্লাইগুলো হচ্ছে অধিকাংশ অ্যাপ্লাই কিন্তু রিজেক্ট করে দিচ্ছে। এরপরে আসি দুবাই থেকে যদি করেন তাহলে 50-50 চান্স থাকতে পারে, তাও অনেক সময় লাগবে। আবুধাবি থেকে যদি করেন 50-50 চান্স থাকতে পারে, তাও অনেক সময় লাগবে। এছাড়া যদি আপনি অন্যান্য যে স্টেটগুলো আছে সেই স্টেট থেকে যদি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার ভিসা নাও আসতে পারে, এটাই বলবো। তো সম্পূর্ণ আপডেট যেটা ছিল ভিজিট ভিসা নিয়ে সেটা হচ্ছে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা অফ হয়নি। এই ব্যাপারটা হচ্ছে এটা খুব স্লো প্রসেসিং চলছে। দুবাই গভর্নমেন্ট সব সময় দেখা যায় যে কোনো না কোনো রুলস পরিবর্তন করতে থাকে, তো যার কারণে তারা হয়তো বা এটা কোনো যাচাই বাছাইয়ের মধ্যে রেখেছে। এরকম হতে পারে কালকে, আজকে যখন আপনি ভিডিওটা দেখছেন কালকে এটা চেঞ্জ হয়ে যেতে পারে এই রুলসটা, তখন আমি আপনাদেরকে আবার অন্য একটা আপডেট দিব।
অবশ্যই আমরা ভালো কিছু আশা করি যে দুবাই গভর্নমেন্ট আমাদেরকে ভালো কিছু দিবে, ভালো কোনো আপডেট দিবে। সকলে সেটা দোয়া করি। ভালো থাকবেন সকলে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সকলকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।